আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আজকে আমরা লেকচার এইটে নাউনের বিস্তারিত সম্পর্কে জানব। এখানে দেখো, আমরা noun বলতে আগেই তো জেনেছি, তাই না? তারপরেও আমরা এখানে বলেছি যে কোনো কিছুর নামকেই noun বলে। কি বলেছি? কোনো কিছুর নাম নামকেই noun বলে। আর এই noun প্রধানত কত প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে কি কনক্রিট noun, আর এই কনক্রিট noun কাকে বলে সেটা আমরা এখানে বোঝানোর চেষ্টা করেছি। এখানে আমরা বলেছি যে নাউনের বাহ্যিক অবস্থিতি আছে তাকে কনক্রিট noun বলে। বাহ্যিক অবস্থিতি বলতে কি বোঝো? বাহ্যিক অবস্থিতি বলতে এটাই বোঝায় যে এই নাউনটাকে আমরা দেখতে পাবো, ধরতে পারবো, ছুঁইতে পারবো, এটা স্থান দখল করে থাকবে, এই জিনিসগুলো বোঝাবে। যেমন তুমি এখানে উদাহরণ হিসেবে আমরা যেটা দিয়েছি পেন, কলম, এটা কি বাহ্যিকভাবে আমরা দেখতে পাই না, ধরতে পাই না, ছুঁইতে পাই না? অবশ্যই সব কিছু করতে পারি, এজন্যই, এবং এটা জায়গাও দখল করে, এই জন্য এটা কি একটা কনক্রিট noun. অনুরূপভাবে কাউ, বুক, টেবল, ম্যান ইত্যাদি, এগুলো হচ্ছে কি একটা করে কনক্রিট noun. তাহলে আমরা এখন কি শিখছি? নাউনকে একটু বিস্তারিতভাবে শেখার চেষ্টা করছি। তাহলে আমরা এই পর্বে কি কি শিখলাম? এই পর্বে শিখলাম যে noun কি, noun কত প্রকার, এবং তার সাথে আমরা কনক্রিট নাউনের একটু উদাহরণ শিখলাম। আর এখন আমরা আসবো দুই নম্বরে, সেটা হচ্ছে কি অ্যাবস্ট্রাক্ট noun. কি সম্পর্কে আছি? Abstract noun. এই অ্যাবস্ট্রাক্ট noun অর্থ কি? গুণবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট noun অর্থ কি? গুণবাচক বিশেষ্য। যে নাউনের বাহ্যিক অবস্থিতি নেই তবে অনুভব করা যায়, তাকে কি অ্যাবস্ট্রাক্ট noun বলে। অর্থাৎ এই নাউনটাকে আমরা চোখে দেখতে পাবো না, ধরতে পারবো না, ছুঁইতে পারবো না, কিন্তু এটা অনুভব করতে পারবো। কিন্তু কি করতে পারবো? অনুভব করতে পারবো। এটাকে বলা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট noun. তাহলে কি বুঝতে পেরেছো যে যে নাউনটার বাহ্যিক অবস্থিতি নেই তবে অনুভব করা যায় তাকে অ্যাবস্ট্রাক্ট noun বলে। ক্লিয়ার না বিষয়টা? যেমন এখানে দেখো আমরা উদাহরণ দিয়েছি অনেস্টি, সততা। এই যে সততার কথা আমরা বললাম, এটা কি আমরা দেখতে পাই, ধরতে পারি, ছুঁইতে পাই? একটাও কিন্তু করতে পারি না। এটা কিন্তু জায়গাও দখল করে না, কিন্তু আমরা বুঝতে পারি যে এই লোকটির মধ্যে সততা আছে, তাই না? এই জন্য এটাকে কি বলা হচ্ছে? Abstract noun. অনুরূপভাবে আমরা এখানে আরও দিয়েছি কি পোভার্টি, দারিদ্রতা, ট্রুথফুলনেস, সত্যবাদিতা, চাইল্ডহুড, শিশুকাল, ঠিক আছে? এই যে কথাগুলো আমরা বলছি এই সবগুলোই কি অ্যাবস্ট্রাক্ট নাউনের অন্তর্ভুক্ত। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা এবার চলে আসব কনক্রিট নাউনকে আমরা চার ভাগে ভাগ করতে পারি। কনক্রিট নাউনকে কয় ভাগে ভাগ করতে পারি? চার ভাগে।
কি কি বলতো সেগুলো? আমরা এক নম্বরেই পাবো কি? Proper noun. কি পাবো? Proper noun. এটার অর্থ হচ্ছে নির্দিষ্ট নামবাচক বিশেষ্য। বাংলা অর্থ কি? নির্দিষ্ট নামবাচক বিশেষ্য। দুই নম্বরে পাবো কি? Common noun. Bangla অর্থ কি? জাতিবাচক বিশেষ্য। বাংলা অর্থ কি? জাতিবাচক বিশেষ্য। তিন নম্বরে কি পাবো? কালেকটিভ noun, যার বাংলা অর্থ হচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। চতুর্থ নম্বরে আমরা পাবো ম্যাটেরিয়াল noun, যার বাংলা অর্থ হচ্ছে পদার্থবাচক বিশেষ্য। আশা করি তোমরা কনক্রিট noun কে চার ভাগে ভাগ করা যায় তা সম্পর্কে একটু জানলে। এখন আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা প্রথমেই চলে আসছি কোথায়? প্রপার নাউনে, অর্থাৎ নির্দিষ্ট নামবাচক বিশেষ্যর ক্ষেত্রে। আমরা প্রপার noun বলতে আসলে কি বুঝি একটু বোঝার চেষ্টা করি। দেখো, এখানে আমরা বলেছি যে noun দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা জায়গার নামকে বোঝায় তাকে কি বলে? Proper noun বলে। আবারও বলছি, যে noun দ্বারা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নামকে বা জায়গার নামকে বোঝায় তাকে কি বলে? Proper noun বলে। তাহলে এই বিষয়টা আমরা ক্লিয়ার হওয়ার চেষ্টা করি। নির্দিষ্ট ব্যক্তি কি? যেমন ধরো রহিম একজন ব্যক্তির নাম, এটা নির্দিষ্ট ব্যক্তিকে বোঝাবে। যদি দশজন ব্যক্তি একটা গ্রুপের ভিতরে থাকে, যখন রহিম বলে ডাক দেওয়া হবে তাহলে কিন্তু দশজন চলে আসবে না, যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি যার নাম রহিম সে চলে আসবে। আমরা এখানে উদাহরণ হিসেবে দেখো দিয়েছি রহিম, করিম, জামাল, জামিলা, রত্না, ফাতেমা এক্সেট্রা। এগুলো সব কিন্তু কি নির্দিষ্ট পুরুষ ব্যক্তির নাম এবং মহিলা ব্যক্তির নাম। বুঝতে পেরেছো তোমরা? তাহলে আমরা এটার মাধ্যমে নির্দিষ্ট ব্যক্তির নাম পেয়ে গেলাম। এবার দেখো আমরা নির্দিষ্ট বস্তুর কথা বলেছিলাম। নির্দিষ্ট বস্তু টাইটানিক একটা নির্দিষ্ট বস্তু মানে জাহাজের নাম। তাজমহল নির্দিষ্ট একটা বিল্ডিংয়ের নাম। হোয়াইট হাউস আমাদের আমেরিকার যে সভা আছে সেই সভাঘরের নাম হোয়াইট হাউস বা প্রেসিডেন্ট প্যালেসের নাম হচ্ছে কি? White house. তাহলে বুঝতে পারতেছো বিষয়টা? তাহলে এটা হচ্ছে নির্দিষ্ট বস্তুর নাম। এরপরে আমরা দেখো নির্দিষ্ট জায়গার নামের কথা উল্লেখ করেছি, Dhaka, Bangladesh, America, India, Oman etcetera. তাহলে এগুলো কিন্তু নির্দিষ্ট জায়গার কথা বলতেছে, অর্থাৎ নির্দিষ্ট স্থানের নাম যদি হয় তাহলে সেটাও কি হবে? আমাদের proper noun হবে। তাহলে আমরা মোটামুটি এখান থেকে কি কি পেয়ে গেলাম? যে proper noun হলো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু এবং স্থানের নামকে বোঝাবে। তাহলে এখন আসো আমরা প্রপার নাউনের কিছু ব্যবহার সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করি। প্রপার নাউনগুলো আসলে আমরা কিভাবে ব্যবহার করব। তো প্রপার নাউনের ক্ষেত্রে তোমরা তো বুঝতেই পেরেছো, যেহেতু এটা নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, স্থানের নামকে বোঝায়, তাহলে সেই ক্ষেত্রে এটার কিছু ব্যবহার বিধি আছে। সেই ব্যবহার বিধির প্রথমটাই হচ্ছে প্রপার নাউনের প্রথম বর্ণ সর্বদা ক্যাপিটাল লেটার হয়। প্রপার নাউনের প্রথম বর্ণটা সবসময় কি হবে? ক্যাপিটাল লেটার হবে। অর্থাৎ এই প্রপার নাউনটি একটা সেন্টেন্সের শুরুতে বসলেও এর প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হবে, মাঝখানে বসলেও এর প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হবে, যদি শেষেও বসে তাও এটার প্রথম বর্ণ ক্যাপিটাল লেটার হবে। যেমন আমরা এখানে উদাহরণ দিয়েছি I help রহিম। রহিমটা কিন্তু তিন নম্বর শব্দ এই বাক্যটার মধ্যে, কিন্তু রহিমের আটটা দেখো তো বড় হাতের কিনা? অবশ্যই বড় হাতের, এজন্য এটা কি আমাদের ক্যাপিটাল লেটারে ব্যবহার করতে হয়েছে। কেন? কারণ এই রহিমটা হচ্ছে proper noun. পক্ষান্তরে আরেকটা দেখো, We read in Senbag Ideal High School. এখানে সেনবাগ আইডিয়াল হাই স্কুল এটা একটা proper noun, এটার প্রত্যেকটা শব্দের প্রথম বর্ণ বড় হাতের লিখেছি আমরা। সেনবাগের এসটা বড় হাতের, আইডিয়ালের আইটা বড় হাতের, হাই স্কুলের এইচ এইচটা বড় হাতের এবং স্কুলের এসটা বড় হাতের। বুঝতে পেরেছো সবাই? তাহলে আমরা এখন চলে আসবো প্রপার নাউনের আরও একটি ব্যবহারের কাছে। Proper noun যেহেতু সিঙ্গুলার, তোমরা তো বুঝতেই পেরেছো যখন আমরা প্রপার নাউনের কথা বলছি নির্দিষ্ট ব্যক্তির নাম, তার মানে নির্দিষ্ট বলতে একটা ব্যক্তিকে বোঝায়, তারপরে সিঙ্গুলার। এই জন্য proper noun যেহেতু সিঙ্গুলার, তাই এর সাথে সিঙ্গুলার ভার্ব বসাতে হয়। যখন কোনো সেন্টেন্স গঠন করবো প্রপার নাউনকে সাবজেক্ট হিসেব করে, তখন আমাদের কি এর সাথে আমাদের ভার্বও সিঙ্গুলার ব্যবহার করতে হবে। সেটাই আমরা এখানে বুঝিয়ে বলেছি যে proper noun যেহেতু সিঙ্গুলার, তাই এর সাথে সিঙ্গুলার ভার্ব বসাতে হয়। সিঙ্গুলার ভার্ব আমাদের আছে চারটি। কয়টি আছে বলো তো? চারটি। একটা হচ্ছে ইজ, একটা হচ্ছে হ্যাজ, একটা হচ্ছে ওয়াজ, একটা হচ্ছে ভার্বের সাথে এস বা ইএস, মানে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস। এই চারটা হচ্ছে আমাদের কি সিঙ্গুলার ফর্ম, ভার্বের singular form. Is, has, was এবং ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে এস বা ইএস। আমরা দেখো এখানে উদাহরণ দিয়েছি, তুমি সহজেই বুঝতে পারবে। Rahim was a poor boy. এখানে রহিমের সাথে ওয়াজ কেন বসছে? কারণ রহিম আমাদের এখানে সিঙ্গুলার এবং proper noun, এবং এর সাথে কি বসছে? সিঙ্গুলার ভার্ব ওয়াজ বসছে। পরেরটা দেখো, Rahim is rich now. এখানে রহিমের সাথে ইজ বসছে, কারণ রহিম এখানে কি আমাদের proper noun, এই কারণে সিঙ্গুলার ভার্ব গ্রহণ করছে। Rahim has bought a car. এখানে দেখো হ্যাজ কেন বসছে? রহিমের কারণে বসছে। রহিম এখানে proper noun এবং সিঙ্গুলার, এই জন্য। পরেরটা দেখো, Rahim writes a letter. Rahim একটি চিঠি লেখে। এখানে রহিমের পরে রাইটস ভার্বের সাথে এস বা ইএস বসছে। কেন বসছে এখন তুমি নিজেই বলতে পারবে যে রহিমটা যেহেতু আমাদের থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং এখানে কি proper noun, সেজন্য রহিমের পরে কি আমাদের কি বসছে? আমাদের রাইটস বসছে, ভার্বের সাথে এস বা ইএস বসছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।